নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফরমান হইল, মান কানা আখিরু কাউলিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যার জিন্দেগির আখেরি কালাম হয়ে গেছে লা ইলাহা ইল্লাল্লাহ, হে মরতেও জান্নাত যাইব গিয়া। এর অর্থ আমরা মুহাদ্দিসিনে ফরমাইতরা, কিছু মুহাদ্দিসিন হলে যে মরতেও জান্নাত যাইবা কি জিন্দেগির গুনাহ হল আল্লাহ মাফ করে দিলাইবা। বুঝা গেল আল্লাহ তাআলার ইরাদা হইল এই মানুষরে মাফ করে দিলাইতা, এর কারণে মৌতর সময় কলিমা জারি করাইছেন। কোন সময় মানুষের জবান দিয়ে কইন, কোন সময় জবান দিয়ে কইতে পারেন না, দিল আই হয়, দিল আইলে হয়ে গেছে। কিছুদিন মরতে জন্নত যান কি তে তার লগে আমরা সবচাইতে পালা ব্যবহার হইল নানি, মরার সময় আমরা তলকিন করতাম কলিমার, অন্য কোনো ঝামেলা তানে ফালাইতাম না, কিন্তু তলকিন করতাম, তলকিনের লাইনে জেলা তান কইতে পারইন। আর আমরা চিল্লানি লাগাই একদিন তানে কইতে ডিস্টার্ব দিলাই, তে আর হইল নি কোনো হইল না। ফিরিয়ে এক কথা শুনেন, আমরা বেড়া লাগে যায় বহুত সময়, এক মানুষে মারা যাওয়ার সময় ইলা কলিমা পড়িছেন না বা ইলা তলকিন দেওয়া হইছে না, এখন এই মানুষ একদিন মরণ তে তানে আমরা কিতা কইতাম, ইমানের উপরে মত হইছে না নি? এক মানুষ মারা যাওয়ার সময় কলিমার তলকিন করা হইছে না, তাই না কলিমা পড়ছেন বলি আমরা জানা নাই, বা জানা আছে তাই সময় কলিমা পড়িছেন না। এখন এই মানুষের মত ইমানের উপরে হইছে নি না ইমানের উপরে হইছে না, এই জাতির মাসলা দ্বারা মানুষ বেড়া লাগে যায়। আমরা এই কেটাও বাঙ্গিয়া বুঝক্কা, ইমানের উপরে মৌত এক কথা, আর মরার সময় জবানে দি কলিমা জারি হওয়া এখান আরেক কথা। এক মানুষ যদি নাস্তা জিন্দিগি ইমানি হালত থাকে, হে ইমানের উল্টা কুফরি কিচ্ছু করছে এখান সাবিত হয় না, মুসলমান হিসাবে আসলো, ইমান হিসাবে জিন্দেগিতে আসলো, ই মানুষ মারা গেলে আমরা কইমু ইমানের উপরে মৌত হইছে, চাহে মরার সময় জবানে দি কলিমা জারি না হোক, তার পুরা জিন্দেগির হিসাব। জিন্দেগি যদি ইমানের উল্টা কোনো কাম না করা পায়, ইমান থেকে বারোই গেছে, ইলা কোনো কাম করছে না, তো এই মানুষ যেসা হালতে মরক আমরা কইমু কার উপরে মরছে, ইমানের উপরে মরছে, ইমানের উপরে মৌত হইছে। আর নাইলে সমস্যা হইব, অ্যাক্সিডেন্টে কিছু মানুষ মারা যায় না নি, আল্লাহ পানা দেখা। এখন আমরা যদি কই জবানে দি কলিমা জারি না হইলে ইমানের উপরে মৌত হইছে না, তো অ্যাক্সিডেন্টে যারা মৌত হইছে এরা কিতা কোয়া লাগবে? এই সময় জবানে দি কলিমা জারি হয়েছে, এখান তো বহুত সময় তো সবর করা যায় না, কল্পনাও করা যায় না, হলা হালত হয়েছে। এরাও যেহেতু জিন্দেগিতে ইমানি হালতে আসলো, কইমু তারারও মৌত হইছে ইমানের উপরে, তারাও মুমিন। তে ইমানের উপরে মৌত এক কথা, আর মরার সময় জবানে দি কলিমা জারি হওয়া আরেক কথা। যারার পুরা জিন্দেগি ইমানি হালতে আসলো, ইমানের উল্টা কোনো কাম করিয়া ইমান থেকে বার হইছে এখান জানা নাই, হে যেদিনও মারা যাইব কইমু ইমানের উপরে মৌত হইছে, মুসলমানই মৌত হইছে। এর কারণে বলকে অ্যাক্সিডেন্টর মরনেওয়ালা বহুত রে উপরে শহীদর হুকুম, যে আখেরাত আল্লাহ শহীদর লিস্ট তারা তুলবা।
আমরা যে মরতে সময় কলিমার তলকিন করি ও কারণে করি যে এই সময় জবানে দি জারি না হইলে ইনার ইমান গেছে গিলা নাই, ও কারণে করি যে তাই ও ফজিলতটা পাইলতা যে গো হদিস আইছে যার আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহ হইব মরতেও জান্নাত যাইতো গিয়া, ও ফজিলত হওয়াইবার লাগে আমরা এই কলিমার তলকিন করি। এর লাগি নাই যে এই সময় কলিমা না আইলে ইমান উপরে মৌত হইছে না, এর লাগি নাই। এই সময় কলিমা জারি না হইলেও জিন্দেগি যদি মুমিন তাকে দেখো ইমান উপরে মৌত হইছে, হাই যে ফজিলত আসলো মরতেও জান্নাত যাইতো গিয়া, এই ফজিলত পাইব নি না কেন আমরা কইতে পারি না, যেহেতু আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহ আমরা পাইছি না। ও হইলে আমরা এখানে বুঝবো। আর নাইলে মানুষের সন্দেহ হয় বহুত মানুষের ব্যাপারে। এখন এই কলিমা জারি হইব খার মরার সময় মানুষের তলকিন করবা আমার জবানে দিয়ে কলিমা জারি হয়ে যাব। ইলা বহুত মানুষ আছেন দুনিয়ায়, এক সময় লম্বা সময় ধরে জবান বন্ধ হয়ে গেছে, জবানে কাম করেন না, জবান দিয়ে কিচ্ছু মাতিতে পারেন না, জবান লড়েও না, কিন্তু মারা যাওয়ার সময় দেখছেন যে সময় কলিমার তলকিন কথা এনার জবানে লড়ে। তাই আল্লাহ তাহলে বহুত মানুষের লেগে মেহরবানি করেন, যেহেতু জিন্দিগির আমল ঠিক আসলো, মারা যাওয়ার সময় অতদিন জবান ওকে আসলো, কিন্তু মারা যাওয়ার সময় জবানে হরকত করছে, কলিমা ফরছেন, মরতেও জন্ম তো যাই থাকে। এগু কোন মানুষের নসিব হইব? এগু বিভিন্ন জিনিসের বিভিন্ন বৈশিষ্ট্য থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন সুন্নতর বিভিন্ন বৈশিষ্ট্য থাকে।